কিন্তু আমার শোরুমের পক্ষ থেকে আমি গ্রাহকদের 1 মাস 2 মাস এগুলা তো সীমিত সময়ের জন্য, আপনারা আসেন, আমি সব সময় করে আমার কমিশন থেকে ছাড় দিয়ে আপনাদের ইনশাল্লাহ সেবা দিতে চেষ্টা করব।
আমাদের যে এমন কিছু সুইটস আছে যেগুলো অন্য কোনো জায়গায় নাই, আর আমাদের এত ধরনের সুইট অন্য কোনো জায়গায় পাবেন না। আর আমরা এত বেশি হাইজিন মেনটেন করি প্রোডাকশনের ক্ষেত্রে, পারচেজ থেকে শুরু করে আপ টু যতক্ষণ না কাস্টমার হাতে পৌঁছানো হবে ততক্ষণ আমরা সার্ভিস ওইভাবে প্রোভাইড করছি। এবং আমাদের যত ধরনের মিষ্টি আছে, আসলে চট্টগ্রামে কারোর কাছে এত ধরনের মিষ্টি আছে বলে আমার মনে হয় না। আমাদের কাছে ভালো ডেকোরেশন কেক পাবেন। তা আমাদের এখানে যে ধরনের ক্যাটালগ দিয়ে বা যে কোনো আমাদেরকে দেখালেই আমরা ওই ধরনের ডেকোরেশন কেক বানিয়ে দিতে পারবো, যেগুলো চট্টগ্রামে অন্য কোনো জায়গায় আপনারা পাবেন না।
আমি মিষ্টির জগতে প্রায় 25 বছর, আমি ওনাদের সাথে কথা বলে বুঝেছি ওনাদের চিন্তাভাবনা এগুলা সুদূর প্রসারী, কিভাবে প্রোডাক্ট উন্নত করা যায়, কোয়ালিটি মেনটেন করা যায়। এটা পিউরিয়া ফুড প্রোডাক্ট, এটা প্রিমিয়াম সুইট। ওনারা চাচ্ছে বাংলাদেশে একটি যুগান্ত সৃষ্টি করার জন্য। অন্তত পক্ষে একবার এই শোরুমে আসেন, আমাদের সেবা নেন, আমাদের প্রোডাক্ট নেন, আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানেন, তারপর মন্তব্য করবেন আপনি আসলেই আমরা কি করতে চাচ্ছি, পিউরিয়া কি করতে চাচ্ছে।
পিউরিয়া ফুড প্রোডাক্টের এই শাখা উদ্বোধন হওয়াতে হাটহাজারীতে আরেকটি উন্নত মানের মানসম্মত খাদ্যের আরেকটি প্রতিষ্ঠান এক হাটহাজারীতে হলো। হাটহাজারী মানে চট্টগ্রাম শহরের সাথে পাল্লা দিয়ে এখানে ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে উঠবে।
চট্টগ্রামে এই যে মিষ্টির আমাদের যে শোরুম চেইন শপ দিয়ে ব্যবসাটা শুরু হয়েছে বিগত 4 মাস আগে, এই শোরুমটা হাটহাজারীবাসীর জন্য আমাদের পিউরিয়ার পক্ষ থেকে উপহার। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আমরা মানুষকে ভালো গুণগত মান সম্পন্ন খাদ্য সামগ্রী আপনাদেরকে আমরা উপহার দিচ্ছি।
আন্তর্জাতিক মানে ফাস্ট ফুড থেকে শুরু করে চিপস, চকলেট, বাচ্চাদের যেসব দুধ লাগে, খাওয়ার যে ধরনের খাওয়ার সবকিছু আমাদের এখানে পাবেন। বিস্কিট, কেক, নুডলস, আমাদের গুণগত মান খুবই ভালো বিধায় অনলি 4 মাসের মধ্যেই ISO 22000 এবং হ্যাসাপ পেয়েছি। পাশাপাশি যেটা as a Muslim country হালাল সার্টিফিকেট, যেটা আমরা অলরেডি খুব অল্প সময়ের মধ্যে পেয়েছি।